আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
ওয়েট ভাবি, তুমি এসব কি বলছো? আর ইয়ানা কেবিনে থাকবে কেন? ওকে হসপিটালে ভর্তি বা করবো কেন? কি হয়েছে ওর? আর আজকে ওর জন্যই তোমার এই অবস্থা, তাই আমি ওকে এখান থেকে চলে যেতে বলেছি।
কি? এটা তুমি কি করছো আদ্র? এটা তুমি মোটেও ঠিক করনি। মেয়েটাকে তুমি তাড়িয়ে দিলে, এটা তুমি কিভাবে করতে পারলে?
ভাইয়া এটাই করেছে আপু, তুমি জানো না ওর অবস্থাও বেশি ভালো না, কতটা রক্ত বেরিয়ে গেছে, তার ওপর আবার এই শরীর নিয়ে তোমাকে রক্ত দিচ্ছে।
কি? এটা তুমি কি বলছো রোজা?
ইয়ানা রক্ত দিয়েছে মানে? আসলে হয়েছেটা কি? কেউ আমায় বলবে প্লিজ?
আমি বলছি ইয়ানা কি করেছে শোনো তাহলে।
তারপর অন্তরা পুরোটা বলল আদ্রকে।
সত্যি মেয়েটা ভুল করেছে, নিজের কথা না ভেবে আমার আর বেবির কথা ভেবে সত্যি অনেক ভুল করেছে। তার জন্যই তো ওর এরকম একটা ব্যবহার পাওয়া হলো। তুমি সত্যি অনেক বড় ভুল করেছো আদ্র। আমি এখন ইয়ানার সামনে যাব কি করে? নিজেকে অনেক বড় অপরাধী মনে হচ্ছে আজকে। আমার জন্য মেয়েটা এতটা কষ্ট সহ্য করছে, না জানি মেয়েটা এখন কোথায় কি অবস্থায় আছে।
রোজা তো ইতিমধ্যে কাঁদতে শুরু করে দিয়েছে। অন্তরার কথা শুনে আদ্রের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আদ্র কয়েক পা পিছিয়ে গেল, তারপর কিছু একটা ভেবে দৌড়ে কেবিন থেকে বেরিয়ে গেল।
আরে আদ্র, শোন, কোথায় যাচ্ছিস?
ওকে যেতে দাও অনিক, ও যে ভুল করেছে সেটা ওকেই শুধরাতে হবে। তবে আমি জানি না ইয়ানা আদৌ ওকে ক্ষমা করবে কিনা।
আদ্র কেবিন থেকে বেরিয়ে নিজের ফোন বার করে ইয়ানাকে কল দিতে গেল। তখন দেখলো ওর ফোনে মিস কল উঠে আছে।
তার মানে ইয়ানা আমায় কল করেছিল। শিট, আমি কি করে এত বড় ভুল করলাম? ভাবি তো বললো ওর শরীরের অবস্থা ভালো না। কোথায় গেল ইয়ানা? প্লিজ ফিরে এসো, একটা বার আমার ভুলটা শুধরে নেওয়ার সুযোগ দাও।
আদ্র ইয়ানার মাকে কল দিয়ে জিজ্ঞাসা করলো ইয়ানা ওখানে গিয়েছে কিনা। ইয়ানার মা বলল যায়নি। আদ্র বলল যদি ইয়ানা ওখানে যায় তাহলে যেন আদ্রকে বলে। ইয়ানার মা আদ্রকে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে। আদ্র কোনো রকমে একটা মিথ্যে বলে ফোনটা কেটে দিল।
ইয়ানা ও বাড়ি যায়নি, তাহলে কি ইয়ানা বাড়িতে গিয়েছে?
আদ্র হসপিটাল থেকে বেরিয়ে গাড়ি নিয়ে দ্রুত বাড়ি চলে গেল। বাড়িতে গিয়ে দরজা খুলতেই দেখলো ড্রয়িং রুমে রক্ত, তা আবার পায়ের ছাপ।
এটা নিশ্চয়ই ইয়ানার রক্ত। ইস, কতটা কষ্ট হচ্ছে আমার ইয়ানা। আর আমি কিভাবে পারলাম ওকে আরো কষ্ট দিতে?
আদ্র ইয়ানার নাম ধরে ডাকতে ডাকতে উপরে চলে গেল। সবগুলো রুমে দেখলো কিন্তু কোথাও ইয়ানাকে পেল না। তারপর অন্তর রুমের সামনে গিয়ে কাঁপা কাঁপা হাতে রুমের দরজাটা খুলে দেখলো পুরো ফ্লোর জুড়ে শুধু রক্ত লেগে আছে, কিন্তু রুমের কোথাও ইয়ানা নেই।
তার মানে ইয়ানা এখানেও আসেনি, তাহলে গেল কোথায় ও?
আদ্র দরজার সাথে পিঠ ঠেকিয়ে বসে পড়ল। যেই হাত দিয়ে ইয়ানাকে চড় মেরেছিল সেই হাতটা জোরে দেয়ালের সাথে ঘুষি মারল। তারপর ফ্লোর থেকে একটা ভাঙে কাচের টুকরো উঠিয়ে হাতে জোরে চেপে ধরে চেঁচিয়ে বলল,
আদ্র, এই নাকি তুই ইয়ানাকে ভালোবাসিস? তাহলে নিজের ভালোবাসার উপর একটু বিশ্বাস রাখলি না কেন? কেন ওকে জিজ্ঞেস করলি না যে কি হয়েছিল? তুই অনেক বড় ভুল করেছিস, তোর তো শাস্তি পাওয়াই উচিত।
আদ্র একা একাই কথাগুলো বলছিল আর চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। এইদিকে কাচের টুকরোতে ওর হাত কেটে রক্ত বেরিয়ে যাচ্ছে, সেদিকে কোনো খেয়াল নেই। ইয়ানা আস্তে আস্তে নিজের চোখটা খুলল। মাথাটা ভীষণ ব্যথা করছে। পাটা নড়াতে গিয়ে পায়ে অনেক ব্যথা পেল। পেটের মধ্যে মনে হচ্ছে যেন কেউ ব্যথার পাহাড় বসিয়ে দিয়েছে। ইয়ানা ভেবেছিল ও চোখ খুলে আদ্রকে দেখবে, কিন্তু না, ওর সামনে সোহাগ দাঁড়িয়ে আছে। তখনই হসপিটাল থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই মাথাটা কেমন ঘুরে উঠল। তারপর আর কিছু মনে নেই।
কিরে, এখন কেমন লাগছে? কোথাও ব্যথা করছে? ডাক্তারকে ডাকবো?
না সোহাগ ভাইয়া, আমি ঠিক আছি।
আচ্ছা তাহলে এখন বলতো, তুই ওভাবে রাস্তায় পড়েছিলি কেন? আর তোর এই অবস্থায় বা হলো কি করে?
সোহাগ সেদিনই ইয়ানাকে বাড়ি পৌঁছে দিয়ে আসলো। ডাক্তার বলেছে কোনো সমস্যা নেই, আসলে পড়ে গিয়ে পেটে অনেক বেশি আঘাত লেগেছে, তবে এতে কিছু হবে না, শুধু রেস্টে থাকতে হবে আর পেটে হালকা গরম কিছু দিয়ে সেঁক দিতে হবে, আবার ঠান্ডা কিছু পেটের উপর দিয়ে রাখতে হবে যাতে আরাম লাগে আর ব্যথা না হয়। ইয়ানাকে রাতে বাড়ি দিয়ে সোহাগ চলে গেছে, বলেছে সকালে আসবে। ইয়ানা সোহাগকে কিছু বলেনি, সোহাগ আর কিছু শোনার জন্য জোর করেনি। ইয়ানাকে এই অবস্থায় দেখে ওর মা অনেক প্রশ্ন করছে, কিন্তু ইয়ানা কাউকে কিছু বলেনি। রাতে কিছু না খেয়ে ঘুমিয়ে পড়েছে। ইয়ানার মা ভেবেছে ইয়ানার এই অবস্থার কথা আদ্র হয়তো জানে না, তাই তখনই আদ্রকে ফোন করে। বিকালের দিকে আদ্র ওদের রুমের ফ্লোরে ইয়ানের কথা মনে করতে করতে কখন যে ঘুমিয়ে গেছে খেয়াল নেই। হঠাৎ ফোন বাজার শব্দে ঘুম ভেঙে গেল। তড়িঘড়ি করে ফোন ধরতে গেলে হাতে ব্যথা পেল। সেই যে রাগে হাত কেটেছিল ওখানে আর কিচ্ছু দেয়নি, রক্ত শুকিয়ে প্রায় কালো হয়ে গেছে। আদ্র বাম হাত দিয়ে কোনো মতে ফোনটা রিসিভ করলো। তখন ইয়ানার মা আদ্রকে সবটা বলল যে ইয়ানার কি অবস্থা। আদ্র ফোনটা রেখে হাত পরিষ্কার করে কোনো রকমে ওষুধ লাগিয়ে ব্যান্ডেজ করে একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে বেরিয়ে গেল। ইয়ানাদের বাড়ি এসে ইয়ানার মায়ের সাথে কথা বলে আদ্র ইয়ানার রুমে চলে গেল। ইয়ানা বেডের উপর শুয়ে আছে, মাথায় ওয়ান টাইম ব্যান্ডেজ, পায়েও ব্যান্ডেজ করা, আর পেটের উপর থেকে কাপড় সরিয়ে ওখানে একটা ঠান্ডা কাপড়ের টুকরো ভিজিয়ে রাখা। আদ্র আস্তে আস্তে ইয়ানার কাছে গেল, তারপর ওর মাথার কাছে ফ্লোরে বসে ইয়ানার মুখের দিকে তাকালো। তখন রাগের বশে চটটা জোরেই দিয়েছিল, গালে কেমন দাগ হয়ে আছে। আদ্র আলতো হাতে ইয়ানার গালে ওর হাত ছুঁয়ে দিল, তারপর ওর ক্ষতস্থানে নিজের ঠোঁট বুলিয়ে দিয়ে ইয়ানের কপালের সাথে কপাল ঠেকিয়ে মৃদু স্বরে বলল,
I am sorry বউ, সেই জন্যই তো তুমি শাসন করো। প্লিজ এভাবেই সারা জীবন শাসন করো, কখনো ছেড়ে যেও না। অনেক ভালোবাসি তোমায়, হয়তো তোমাকে কখনো বলা হয়নি, তবে অনেক বেশি ভালোবাসি।
কথাগুলো বলতেই আদ্রের চোখ থেকে এক ফোঁটা পানি ইয়ানার মুখের উপর পড়ল। ইয়ানা কড়া ডোজের ওষুধ খাইয়ে কিছু ঠিক পেল না। ও জানতেও পারল না ওর অজান্তেই একজন কেউ কতটা অনুতপ্ত, কতটা আহাজারি করেছে নিজের কাজের জন্য। ইয়ানা একটু নড়ে উঠে আবার ঘুমিয়ে গেল। সকালে সূর্যের মিষ্টি আলো চোখে পড়তে ইয়ানার ঘুম ভেঙে গেল। এখন একটু ভালো লাগছে। তখন মনে হলো কেউ ওর মাথায় হাত দিয়ে আছে। ইয়ানা ভাবল ওর মা। মাথাটা হালকা কাত করে পাশে তাকালো, তাতেই যেন চোখ বেরিয়ে আসার উপক্রম। কেননা আদ্রর মাথার কাছে বসে খাটের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে আছে। ইয়ানা ভীষণ অবাক হলো, কেননা ও এখন আর যাই হোক আদ্রকে এখানে আশা করেনি। ইয়ানা আদ্রের মুখের দিকে তাকিয়ে দেখলো মুখটা কেমন শুকিয়ে গেছে, হয়তো কাল থেকে খাওয়া হয়নি। ইস, ফর্সা মুখটা কেমন নির্জীব হয়ে গেছে। ইয়ানার তাকিয়ে থাকার মাঝে আদ্রের ঘুম ভেঙে গেল। দেখলো ইয়ানা ওর দিকেই তাকিয়ে আছে। আদ্র মুচকি হেসে সোজা হয়ে বসে বলল,
গুড মর্নিং বউ, এখন শরীর কেমন লাগছে?
আদ্রের মুখে বউ ডাক শুনে সারা শরীরের মধ্যে কেমন একটা শিহরণ বয়ে গেল। কিছুক্ষণ চোখ বন্ধ করে সেটা অনুভব করলাম। তখনই ওর কালকের কথা মনে পড়ল, আদ্রের করা কাজও। তখনই ইয়ানা নিজের ভুরু কুঁচকে আদ্রের দিক থেকে মুখ ঘুরিয়ে নিল। ইয়ানার এমন ব্যবহারে আদ্রের খারাপ লাগলেও কিছু করার নেই, কেননা ও যা করেছে তাতে ওর এর থেকেও বড় শাস্তি পাওয়া উচিত। আদ্র মুচকি হেসে খাট থেকে নেমে বলল,
আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি তোমার জন্য বরং চা নিয়ে আসছি।
কেন এসছেন এখানে?
ইয়ানার কথায় আদ্র থেমে গেল, পিছনে তাকিয়ে বলল,
ইমা, সে কি, আমি কি আমার শ্বশুর বাড়িতে আসতে পারি না? ইয়ানা, আমি সত্যি সরি, আসলে কালকে মাথা ঠিক ছিল না, আর বড় বোনের মতো ভাবির ওই অবস্থা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সরি।
বাস হয়ে গেল, সরি বললেই সব শেষ? আচ্ছা, আপনি যদি এখন কাউকে খুন করে তারপর তাকে সরি বলেন, তাহলে কি সে বেঁচে উঠবে?
আদ্র কিছু বলল না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে।
কালকে তো আমাকে অনেক কথাই বললেন, আমি নাকি আপনার ফ্যামিলির ক্ষতি করতে চাই। তাহলে আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন কেন? যান, পুলিশ নিয়ে আসুন, ধরিয়ে দিন আমায়। কেননা আজকে আমার জন্যই তো আপনার ভাবির এই অবস্থা, তাই না? অন্তত আপনি তো এইটা মনে করেন। তা এত সকাল সকাল এখানে এসছেন কেন? ও আচ্ছা, রোজা নিশ্চয়ই আপনাকে সব বলেছে, সেই জন্য আমার প্রতি আপনার দরদ উতলে উঠেছে, তাই না? আপনি অনুতপ্ত, তাই তো? কিন্তু একটা বার ভেবে দেখেন তো, আপনি যা করেছেন এর পরেও কি আমি আপনাকে ক্ষমা করব? আরে আপনার তো একবার অন্তত আমায় জিজ্ঞেস করা উচিত ছিল যে এমনটা হলো কিভাবে, কিন্তু না, আপনি সেটা করেননি। আরে ফাঁসির আসামিকেও তো তার শেষ ইচ্ছের কথা জিজ্ঞেস করা হয়, কিন্তু আপনি তো আমায় সেই সুযোগও দেননি। নিজের মতো কথা সাজিয়ে আমায় বলে দিয়েছেন। এতগুলো মাস আপনার সাথে আছি, এর মধ্যে কি আমার উপর একটু বিশ্বাস হয়নি আপনার? আপনি জানেন না আমি কেমন।
তারপরেও থাক, অনেক কিছু বলে ফেলেছি। আর হ্যাঁ, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, তবে প্লিজ আমাকে আপনার সাথে যেতে বলবেন না। আর যাই হোক, আমি আপনার সাথে সংসার করতে পারবো না। আমার নিজের একটা সম্মান আছে। আমি এমন মেয়ে নই যে স্বামী বিনা কারণে মারবে কাটবে তবুও সেখানেই পড়ে থাকবো। আমার আত্মসম্মানটা আমার কাছে অনেক দামি। আপনি আসতে পারেন।
ইয়ানার কথা শুনে আদ্র অবাক চোখে ওর দিকে তাকিয়ে আছে। ইয়ানা কি বলল?
ও আমার সাথে সংসার করবে না, এটা অসম্ভব। আমি এটা কিছুতেই হতে দেব না। আমি ঠিক ওকে এখান থেকে নিয়ে যাব, তবে এখন না। এখন ওর মনের অবস্থা ভালো না। রাগটা কমলে আমি আবার হাসবো।
আদ্র ইয়ানার কাছে গিয়ে ওর কপালে নিজের ঠোঁট ছুঁয়ে রুম থেকে বেরিয়ে গেল। আদ্র যাওয়ার পরপরই ইয়ানা কেঁদে ফেলল।
একবারও কি জোর করে আমায় নিয়ে যেতে পারতেন না মিস্টার আদ্র? কিন্তু আপনি সেটা করলেন না। আর করবেনই বা কেন? আপনি তো আমায় ভালোই বাসেন না। হয়তো সবাই বলেছে তাই জন্য আপনি এসেছেন। ওকে, আমিও আর কাঁদবো না, যাবো না আর আপনার বাড়ি।
আদ্র ইয়ানার মায়ের থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল। তারপর গাড়িতে উঠতে যেতে দেখলো সোহাগ ইয়ানাদের বাড়ি যাচ্ছে, হাতে অনেক ফলমূল। কাল রাতে অবশ্য ইয়ানার মা আদ্রকে বলেছিল যে ইয়ানাকে সোহাগই বাড়িতে নিয়ে এসেছে, তবু আদ্র যেন সোহাগকে পছন্দ হলো না। বাড়ি নিয়ে এসেছে ভালো কথা, তাই বলে কি মাথা কিনে নিয়েছে? আদ্র গাড়িতে না উঠে আবারও ইয়ানাদের বাড়ির ভিতর চলে গেল।
এ কি, তুই উঠে পড়েছিস? আচ্ছা তাহলে তো ভালোই, তুই বস, আমি এই ফলগুলো কেটে দিচ্ছি, খেয়ে নে।
না সোহাগ ভাইয়া, আমি খাবো না। আর খালি পেটে কেউ ফল খায়?
আরে না খেলে হবে নাকি? ডাক্তার বলছে তোকে পুষ্টিকর খাবার খেতে। আর হ্যাঁ, আদ্রকে দেখলাম চলে যেতে, ও এখানে কেন এসেছিল? তুই আমাকে কিছু না বললেও আমি জানি তোর এই অবস্থার পিছনে কোথাও না কোথাও আদ্রই দায়ী, নয়তো তোর এই অবস্থায় কালকে তোকে বাসা থেকে বেরোতে দিত না।
আহ সোহাগ ভাইয়া, আপনি থামবেন? আপনাকে আমি এখানে আমার স্বামীর নামে খারাপ মন্তব্য করার জন্য ডাকিনি। আপনি যেটা করতে এসেছেন সেটা করে চলে যান।
আরে তুই রেগে যাচ্ছিস কেন? এত কিছু পরও ওই লোকটার পক্ষে কথা বলছিস? আচ্ছা ঠিক আছে, বাদ দে ওসব, নে হা কর, আমি তোকে খাইয়ে দিচ্ছি।
কোনো দরকার নেই, আমি নিজে হাতেই খেতে পারবো।
না, তুই এখন নিজে হাতে খেতে পারবি না, বেশি কথা না বলে হা কর তো।
সোহাগ জোর করে ইয়ানাকে খাইয়ে দিতে গেলেই আদ্র এসে সোহাগের হাত ধরে ফেলে।
ওকে খাইয়ে দেওয়ার জন্য ওর বর এখনো বেঁচে আছে। আপনাকে এত কষ্ট করে ওকে খাইয়ে দিতে হবে না মিস্টার সোহাগ। আর আমি এতটাও ভালো নই যে আমার বউকে অন্য একটা লোক খাইয়ে দেবে আর আমি বসে বসে তা দেখব।
আদ্র এতক্ষণ দরজার সামনে দাঁড়িয়েছিল। সোহাগ আর ইয়ানার সব কথাও শুনেছে।
ও তাহলে আপনি যাননি, তা ফিরে আসলেন কেন? কেমন স্বামী আপনি যে আপনার এত বড় বাড়ি থাকতেও আপনার বউয়ের এত শরীর খারাপ নিয়ে রাস্তায় পড়ে থাকতে হয়?
আমি মানছি আমার ভুল হয়েছে, তবে আমি আমার বউকে মারবো, কাটবো, আবার ভালোবাসবো, তাতে আপনার কি? আপনি কেন এত নাক গলাচ্ছেন আমাদের মধ্যে?
তাই নাকি? আমি তো জানি আপনি নাকি ইয়ানাকে জোর করে বিয়ে করছেন, তাহলে আবার এখানে এসেছেন কোন অধিকারে? কালকে ওকে বের করে দেওয়ার সময় মনে ছিল না? এখন এসেছেন কোন অধিকারে মিস্টার আদ্র চৌধুরী?
ভালোবাসার অধিকারে, স্বামীর অধিকার। আমি ইয়ানাকে ভালোবাসি, তাই ওকে আমি আমার সাথে নিয়ে যাব। ও আমার বউ। আর আমি আপনাকে এত কৈফিয়ত দিচ্ছি কেন? মনে রাখবেন, এই আর্দ্র চৌধুরী কখনো কাউকে কৈফিয়ত দেয়নি। আপনি কালকে আমার ভালোবাসাকে সাহায্য করেছেন, তাই আপনাকে এতক্ষণ ধরে সহ্য করছি। নয়তো থাক, না বলাই ভালো। এই যে ইয়ানা, কি যেন বলছিলে তুমি, আমার সাথে সংসার করবে না, তাই তো? ভেবেছিলাম তোমার রাগ একটু কমলে সবাইকে নিয়ে হেসে তোমাকে নিয়ে যাব, কিন্তু এখন তো দেখছি তোমাকে রেখে যাওয়াটাও নিরাপদ না।
শেষের কথাটা সোহাগকে উদ্দেশ্য করে বলল আদ্র। এই পুরোটা সময় ইয়ানা হা করে আদ্রের দিকে তাকিয়েছিল। ও কিছু বলতে যাওয়ার আগে যখন শুনলো আদ্র ওকে ভালোবাসে, এটা শোনার পরে যেন ওর কথা অফ হয়ে গেছে। আদ্র নিচু হয়ে সাবধানে ইয়ানাকে কোলে তুলে নিল।
যা শাস্তি দেওয়ার বাড়িতে থেকে আমার কাছে থেকে দিবে, যা রাগ করার আমার কাছে থেকে করবা, ওকে? আর তুমি সংসার করবে, তোমার ঘাড়ও সংসার করবে। Side please.
সোহাগ একটু সরে যেতেই আদ্র ইয়ানাকে নিয়ে চলে গেল, আর ইয়ানা মুখ ফুলিয়ে আদ্রের গলা জড়িয়ে ধরে আছে।
মা, আমরা আবার আসবো, তখন একেবারে জামাই আদর খেয়ে যাব, ওকে? আজকে আসি, ভাবিকে আবার হসপিটাল থেকে আনতে হবে। আপনি সাবধানে থাকবেন।
আদ্র ইয়ানার মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেল। ইয়ানাকে সাবধানে গাড়িতে বসিয়ে সিটবেল্ট লাগিয়ে দিল।
ওরকম লাল টমেটোর মতো মুখ ফুলিয়ে আছো কেন? বেশি ফুলাইও না, দেখো আবার ফেটে না যায়।
কথাটা বলে আদ্র গাড়ি স্টার্ট দিল, আর ইয়ানা রেগে আদ্রের থেকে মুখ ফিরিয়ে জানালার দিকে মুখ করে বসল। আদ্র বাড়ির সামনে এসে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে ইয়ানাকে কোলে তুলে নিয়ে বাড়ির মধ্যে চলে গেল। এতটা পথ আসলো একসাথে, এর মাঝে ইয়ানা একবারও আদ্রের সাথে কথা বলেনি। আদ্র অবশ্য ইয়ানাকে এটা ওটা জিজ্ঞেস করছিল, কিন্তু ইয়ানা একদম চুপ করে বসেছিল। আদ্র ইয়ানাকে নিয়ে সোজা ওদের রুমে গিয়ে ইয়ানাকে বিছানায় বসিয়ে দিল।
তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। খবরদার, বিছানা থেকে একদম নামবে না কিন্তু।
ইয়ানা তাচ্ছিল্য করে হেসে বলল।
জুতা মেরে গরু দান। আজকে আমার এই অবস্থার জন্য আপনি দায়ী। প্রথমে তো অবিশ্বাস করলেন, মারলেন, তারপর এখন আবার ভালোবাসার নাটক করছেন। যখন শুনলেন আমি আপনার ভাবির জন্য এতটা করেছি, ঠিক তখনই আপনার আমার প্রতি ভালোবাসা উতলে উঠল। ব্যাপারটা হাস্যকর না?
ইয়ানার কথায় আদ্র ভীষণ কষ্ট পেল, তবুও নিজেকে স্বাভাবিক রেখে বলল।
আমার ভালোবাসা তোমার কাছে নাটক মনে হচ্ছে? তুমি আমার ভাবিকে আর তার বেবিকে বাজিয়েছো বলে আমি তোমাকে ভালোবাসিনি। আমি তোমাকে সেই প্রথম থেকেই ভালোবেসে আসছি। প্রথম প্রথম আমি নিজেও বুঝতাম না, কিন্তু পরে সময়ের সাথে সাথে বুঝেছি। এটা সত্য যে আমি কখনো তোমাকে বলিনি, তবে ভালো আমি তোমাকেই বাসি, সেটা তুমি নাটক বলো আর যাই বলো। তুমি না মানলেও আমার ভালোবাসা মিথ্যে হয়ে যাবে না।
আপনি যে এত কথা বলছেন আমায়, আচ্ছা আমায় একটা কথা বলুন তো, সাপোজ আমি যদি সেদিন রাস্তায় অ্যাক্সিডেন্ট করতাম বা সোহাগ ভাইয়া যদি আমাকে হসপিটালে না নিয়ে যেত, আমি যদি ওই দিন মরে যেতাম, তাহলে আপনি কি করতেন?
স্টপ, কি সব বাজে বাজে কথা বলছো, আর কখনো এসব কথা বলবে না। আর আমি বলছি তো আমার ভুল হয়েছে, আর মানুষ মাত্রই ভুল করে। এই ছোট কি আমায় ফাঁসিতে চড়াবে? বলো কি করতে হবে? আমি ভুল যখন করেছি তখন তো শাস্তি পেতেই হবে। বলো তুমি যা শাস্তি দিবে আমি মাথা পেতে নেব।
আমার খিদে পেয়েছে, খেতে দিন আমায়। সে কখন থেকে বকবক করেই যাচ্ছে, আমি যে এদিকে খিদে মরে যাচ্ছি ওনার কোনো হুঁশই নেই।
মুখ ফুলিয়ে বলল ইয়ানা। ইয়ানার কথায় আদ্র পুরাই বোকা বনে গেছে।
নিজেই প্রথমে কথা তুলে এখন নিজেই আমাকে কথা শোনাচ্ছ।
আদ্র একটা দীর্ঘশ্বাস ফেলে রুম থেকে চলে গেল।
মিস্টার আদ্র, আপনি আমায় শুধু শুধু মেরেছেন। যেখানে আমার মা কখনো আমার গায়ে হাত তোলেনি, সেখানে আপনি বিনা কারণে আমায় চড় মেরেছেন। এর মাসুল তো আপনাকে দিতেই হবে। আপনাকে আমি প্রতিটা পদে পদে বুঝিয়ে দিব যে ভালোবাসার মানুষকে অবিশ্বাস করলে, তাকে আঘাত করলে কেমন লাগে।
বাঁকা হেসে কথাগুলো বলল ইয়ানা। ওদিকে বাড়িতে কেউ না থাকায় আদ্রকে নিজেরই রান্না করা লাগছে। আজকে বিকেলে সবাই আসবে ভাবিকে নিয়ে। আদ্র কোনো রকমের নুডলস বানিয়ে নিয়ে গেল। নুডলস বানাতে গিয়ে হাতে ফোসকাও বানিয়ে ফেলেছে। একটা বাটিতে করে নুডলস নিয়ে ইয়ানার কাছে গেল।
আমি বেশি কিছু রান্না করতে পারি না, যেটুকু পারি সেটুকু করে এনেছি। নাও হা করো, আমি খাইয়ে দিচ্ছি।
ছি, আপনার কি মনে হয় আমি পিছট মুখ না ধুয়েই খাবো? আমাকে ওয়াশরুমে নিয়ে চলুন, মুখ ধুবো তারপর খাবো।
ও হ্যাঁ, তুমি তো মুখ ধোওনি, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
তারপর আদ্র ইয়ানাকে কোলে তুলে নিল। ইয়ানা আদ্রের গলা জড়িয়ে ধরে মনে মনে বলল,
the great আদ্র চৌধুরী, আপনাকে তো আমি নাকানি চোপানি খাইয়েই ছাড়বো। আমাকে চড় মারা কত বড় সাহস!
তারপর আদ্র ইয়ানাকে ফ্রেশ করিয়ে নিয়ে আবার বেডে বসিয়ে দিল।
এবার নাও হা করো, আমি খাইয়ে দিচ্ছি।
তার কোনো দরকার নেই মিস্টার আদ্র, আল্লাহ আমার দুইটা হাত দিয়েছে, আমি নিজের হাতেই খেতে পারবো।
ইয়ানার আদ্রের হাত থেকে নুডলসের বাটিটা নিয়ে নিজের হাতে খেতে লাগলো। আর চোখে তাকিয়ে দেখে আদ্র মন খারাপ করে বসে আছে দেখে মনে হচ্ছে যেন কোনো বাচ্চা ছেলের হাতে থেকে তার সবচেয়ে প্রিয় খেলনা কেউ কেড়ে নিয়েছে। ইয়ানা বাঁকা হেসে চোখ সরাতে গেলেই দেখলো আদ্রের হাতে ফোসকা পড়ে গেছে।
এটা হলো কি করে? দেখে কাজ করতে পারেন না? জ্বলছে খুব, তাই না?
তুমি ফু দিয়ে মলম লাগিয়ে দাও, তাহলেই ঠিক হয়ে যাবে।
ইয়ানা আদ্রের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে হাতে ফু দিতে লাগলো। ইয়ানা আদ্রের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে হাতে ফু দিতে লাগলো। তারপর মলম লাগিয়ে দিয়ে বলল,
ভাববেন না যে আমি আপনাকে ভালোবেসে এসব করছি। আপনার হাতে যদি এমন ফোসকা থাকে তাহলে আমায় কোলে নেবে কে? তাই মলম লাগিয়ে দিলাম, এর আবার অন্য মানে বের করবেন না।
আদ্র ইয়ানার দিকে তাকিয়ে শুধু মুচকি হাসলো।
রান্না হলো? সেই সকালে নুডলস খাইছি, আর কিছু তো খেতে দিলেন না। না খাইয়ে মারবেন নাকি? সেই তখন থেকে রান্নাঘরে কি করছে কে জানে। বলছি আমি কি আজকে খাবার পাবো?
বেডরুম থেকে চেঁচিয়ে বলল ইয়ানা।
এই তো হয়ে গেছে, আর 5 মিনিট।
রান্নাঘর থেকে বলল আদ্র।
কি দিন আসলো তোর আর্দ্র, শেষে তুই রান্না করছিস। আর কি কি যে কপালে আছে আল্লাহ জানে। কি খেয়ে যে বউটাকে ছড় মারতে গিয়েছিলাম তা কে জানে।
বিড়বিড় করে বলল আদ্র।
5 মিনিট বলে বলে তো 1 ঘন্টা লাগিয়ে দিলেন, তাও তো কিছুই হলো না।
ইয়ানা আস্তে করে বেড থেকে নেমে খুঁড়িয়ে খুঁড়িয়ে সিঁড়ির কাছে গেল। তারপর আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নেমে রান্নাঘরের সামনে গিয়ে হা হয়ে গেল, কেননা আদ্রের সারা গায়ে ময়দা আর ফ্লোরে সবকিছুর খোসা পড়ে আছে, আর তার মধ্যে আদ্র বসে বসে সবজি কাটছে।
এসব কি?
আরে তুমি এখানে আসতে গেলে কেন? আমি তো বলেছি যে এখনই হয়ে যাবে, তুমি আবার কষ্ট করে আসতে গেলে কেন?
সেটা তো দেখতেই পারছি কেমন রান্না হচ্ছে। আর এভাবে ফ্লোরে বসে সবজি কাটছেন কেন?
তো আমি কি এসব পারি নাকি? না কখনো করেছি? আমি শুধু পারি কিভাবে মিটিং হ্যান্ডেল করতে হয়, কিভাবে ডিল করতে হয়, কিভাবে অফিস সামলাতে হয়।
শুধু এসব কাজ পারলেই হয় না, সাথে ঘরের কাজও শিখতে হয়। দেখি সরুন, আমি রান্না করছি।
একদম না, তুমি বরং এখানে বসো, আমায় বলে দাও আমি সেই সেই মতো সব কিছু করছি, তাহলে তো হয়ে গেল।
ওকে।
তারপর ইয়ানা আদ্রকে সবকিছু বুঝিয়ে দিল কিভাবে কি করতে হবে। আদ্র ইয়ানার কথা মতো রান্না করতে লাগলো।
অবশেষে রান্না শেষ হলো, চলো তোমাকে রুমে নিয়ে যাই।
আদ্র ইয়ানাকে কোলে নিয়ে রুমে গেল, তারপর বেডে বসিয়ে দিল।
তুমি এখানে বসো, আমি গোসল করে আসছি।
আরে আজব, নিজে তো গোসল করতে যাচ্ছেন, আমি যে গোসল করিনি সেদিকে খেয়াল আছে কারোর?
ইয়ানার কথাই আদ্র বাঁকা হেসে বলল,
তাহলে তো ভালোই হলো, চলো দুজনে একসাথে গোসল করি, তাহলে এক কাজে দুই কাজ হয়ে যাবে।
কখনোই না, আমি আপনার সাথে জীবনেও গোসল করব না।
কিন্তু কে শোনে কার কথা। আদ্র ইয়ানাকে কোলে নিয়ে ওয়াশরুমে চলে গেল, আর ওদিকে ইয়ানা চেঁচিয়েই যাচ্ছে। গোসল শেষে আদ্র ইয়ানাকে চেঞ্জ করে মাথায় টাওয়াল পেঁচে বেডে এনে বসিয়ে দিল। আর ইয়ানা তো রেগে মুখ ফুলিয়ে বসে আছে। তখনই কলিং বেল বেজে উঠল।
তুমি এখানে বসো, মনে হয় সবাই চলে এসেছে, আমি দরজাটা খুলে দিয়ে আসছি।